হচ্ছে ক্লজ। ক্লজ মানে হচ্ছে বাক্যাংশ। তো এই আসলে ক্লজ জিনিসটি কি, what is clause? চলো আমরা তার ডেফিনিশনটা দেখে নিই। Right, clause is a group of words, group of words having a subject and a finite or finite verb. ঠিক আছে, ক্লজ হচ্ছে একগুচ্ছ শব্দ যেখানে আসলে একটি সাবজেক্ট থাকবে আর একটা হচ্ছে ফাইনাইট ভার্ব থাকবে। বুঝতে পেরেছেন? ফাইনাইট ভার্বটা কি? সাবজেক্ট তো আমরা জানি, তাই না? ফাইনাইট ভার্বটা কি? যে ভার্ব তার রূপের পরিবর্তন করতে পারে according to the mood, subject, person, tense, এগুলো বলা হয়, তাই না? এগুলো অনুসারে চেঞ্জ হয়। তো যাই হোক, আমরা একটা এক্সাম্পল নেই। Going home I met her. দেখো এইখানে কিন্তু এটি একটা সেন্টেন্স, তাই না? এই সেন্টেন্সের মধ্যে কিন্তু দুটি অংশ রয়েছে, একটি হচ্ছে গোয়িং হোম আর একটা হচ্ছে I met her. এই গোয়িং হোম এটি কিন্তু কিন্তু এই বাক্যের অংশ, but this is not a clause, this is not a clause. কেন ক্লজ নয়? ক্লজ থাকার জন্য আমরা দুটি উপাদানের কথা বলেছি, এক নাম্বার হচ্ছে সাবজেক্ট অ্যান্ড নাম্বার টু হচ্ছে ফাইনাইট ভার্ব। তো এই অংশটা তোমরা লক্ষ্য করে দেখো, এখানে কোনো সাবজেক্ট আছে? No, there is no subject, right? And এখানে কিন্তু কিন্তু ফাইনাইট ভার্ব নেই। এই যে ভার্বটি রয়েছে এখানে গোয়িং, এটি কিন্তু হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপল। এটি কি? Present participle. এই জন্য এই অংশটাকে ক্লজ বলা, এই অংশটা হচ্ছে ফ্রেজ। এই অংশটা কি বলা হয়? ফ্রেজ বলা হয়। ফ্রেজ কাকে বলে? প্রসঙ্গক্রমে আমরা আলোচনা করি। Phrase is a group of word without a finite verb. Phrase হচ্ছে একগুচ্ছ শব্দ যেখানে আসলে কোনো ফাইনাইট ভার্ব থাকবে না। Never ever you will get there any kind of finite verb, okay? অর্থাৎ নন ফাইনাইট ভার্ব পাবো। নন ফাইনাইট ভার্ব হচ্ছে তিন ধরনের, প্রসঙ্গক্রমে বলি। সেটি কি? Present participle, infinitive and gerund. আর এখানে আমরা পেয়ে গেছি কি? Present participle. সুতরাং এই অংশটা হচ্ছে আমাদের ফ্রেজ। আর বাকি অংশটা I met her, তোমরা লক্ষ্য করে দেখো এখানে আমরা একটা সাবজেক্ট পেয়েছি and we have got a verb there, এবং এই ভার্বটা আসলে কি? Finite verb. কিভাবে? তোমাদের যদি আমি টেন্স পরিবর্তন করতে বলি, তোমাদের এই এই সেন্টেন্সটা টেন্স যদি তোমরা পরিবর্তন করো তাহলে কি হবে? গোয়িং হোম I কি মিট হার, প্রেজেন্ট ফর্ম করো, তাহলে মিটটা টেন্স পরিবর্তন করা যাচ্ছে তো নাকি? অর্থাৎ এই তুমি এই অংশটা টেন্স যতবারই পরিবর্তন করে এই অংশটা কিন্তু পরিবর্তন হবে না। অর্থাৎ পরিবর্তন না হওয়ার ফলে এইটা হচ্ছে নন ফাইনাইট ভার্বের অংশ, এবং এই জন্য এই অংশটা হচ্ছে ফ্রেজ আর এই অংশটা হচ্ছে ক্লজ, আমাদের এই বাক্যের অংশ। বুঝতে পেরেছো? তো চলো, ক্লজেস কত ধরনের জানো? তিন ধরনের। কি কি সেগুলো তোমরা লিখে ফেলো দেখি। আচ্ছা, থ্রি টাইপস, তাই না? থ্রি টাইপস। এক নম্বর কি?
Principal clause, তাই না? তাহলে principal clause এর আরো দুটো নাম রয়েছে, সেগুলো কি কি হতে পারে? মেইন, আরেকটা কি হতে পারে? Independent, independent, independent clause. দেখো একটা জিনিসের তিনটা নাম রয়েছে, প্রিন্সিপাল ক্লজ, মেইন ক্লজ বা ইন্ডিপেন্ডেন্ট ক্লজ। ওকে, এখন একে আসলে প্রিন্সিপাল ক্লজ কেন বলছি? আমরা আমাদের কলেজের প্রধান আছেন না, তাকে কি বলা হয়? প্রিন্সিপাল বলা হয়। তাহলে প্রিন্সিপাল মানে হচ্ছে প্রধান, অর্থাৎ একটি সেন্টেন্সে এটি প্রধান অংশ হিসেবে কাজ করবে। বুঝতে পেরেছেন? এটি হবে কি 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 ধরনের অংশ? প্রধান অংশ, তাই না? এই জন্য এটা আসলে প্রিন্সিপাল ক্লজ। আমি আরো এক্সাম্পলের মাধ্যমে বুঝিয়ে দেবো বিষয়গুলো নিশ্চয়ই। দু নম্বর হচ্ছে subordinate clause, S U B sub O R D I N A T E, subordinate clause. এখন দেখো সাবঅর্ডিনেট কিন্তু আরেকটি নাম রয়েছে, সেটা কি? এটার আরেকটি নাম রয়েছে, জানো তোমরা কি সেটা? ডিপেন্ডেন্ট বলছো। আচ্ছা, আরো একটা নাম রয়েছে, সেটা কি? অ্যাকচুয়ালি এটাকে হেল্পিং ক্লজ বলা হয়। আমরা হেল্পিং ভার্ব বলি না, হ্যাঁ, এটাকে আবার অক্সিলারি বা হেল্পিং, আমরা অক্সিলারিও বলতে পারি। সরি, অক্সিলারি শব্দটা এখানে আসলে না দেওয়াই বেটার হবে, আমরা হেল্পিং ক্লজ বলতে পারি অথবা ডিপেন্ডেন্ট ক্লজ। তোমরা যেটা বলেছো, তাহলে ডিপেন্ডেন্ট এই কথাটা আমি লিখতে পারি ডিপেন্ডেন্ট, অথবা আমরা বলতে পারি helping, H E L P I N G, helping, helping clause. এগুলো অনেক গ্রামারবিদ বলে থাকেন আর কি। অনেক গ্রামারে তোমরা দেখবে যে এরকম শব্দ পাওয়া যাচ্ছে। এখন বিশেষ করে অ্যাডমিশন টেস্টে আমরা যখন যাব তখন এই ধরনের শব্দগুলো ওরা ব্যবহার করবে কনফিউজ করবার জন্য। আসলে একে কেন সাবঅর্ডিনেট বা ডিপেন্ডেন্ট বা হেল্পিং ক্লজ বলা হচ্ছে? এর কারণ হচ্ছে এই বেচারা ডিপেন্ড করে প্রিন্সিপাল ক্লজের উপর টু এক্সপ্রেস ইটস মিনিং। এই বেচারা সবসময় কার উপর নির্ভর করবে? প্রিন্সিপাল ক্লজের উপর। Principal without principal clause it cannot express its meaning meaning completely. এই জন্য একে বলা হচ্ছে ডিপেন্ডেন্ট, নির্ভরশীল। কার উপর নির্ভরশীল থাকবে? প্রিন্সিপাল ক্লজের উপর। আরেকটি ক্লজ রয়েছে, সেটা কি? That coordinate clause, তাই না? কোঅর্ডিনেট ক্লজ। এই হচ্ছে তিন ধরনের ক্লজ। কোঅর্ডিনেট ক্লজ গুলোতে চেনার উপায় হচ্ছে যে কোঅর্ডিনেট ক্লজে অবশ্যই কোঅর্ডিনেটিং কনজাংশন থাকবে, আর সাবঅর্ডিনেট ক্লজ চেনার উপায় হচ্ছে সেখানে অবশ্যই সাবঅর্ডিনেটিং কনজাংশন থাকবে। আর প্রিন্সিপাল ক্লজে আসলে কনজাংশন থাকতেও পারে, নাও থাকতে পারে, কারণ সে তো independent. A principal clause can express its meaning independently, অর্থাৎ তার অর্থ প্রকাশ করার জন্য সে কারোর উপর নির্ভরশীল করে নির্ভরশীল নয়। On the other hand, a subordinate clause depends on the principal clause to express its meaning completely.
And on the other hand, coordinate clauses are that kind of clauses. এটা হচ্ছে coordinate clause হচ্ছে মূলত principal clause, দুটা মানে two or more than two, okay, clauses when are connected with a coordinating conjunctions. কি দ্বারা কানেক্টেড হবে? Coordinating conjunctions, then they are called coordinate clauses. অর্থাৎ দুইটা একই ধরনের বা সমজাতীয় ক্লজ কি হবে? কোঅর্ডিনেটিং কনজাংশন দ্বারা যুক্ত হবে, তখন তাদেরকে কোঅর্ডিনেট ক্লজ বলা হবে। আমরা যদি এক্সাম্পল নেই তাহলে আমার মনে হয় যে এই বিষয়গুলো আমাদের ক্লিয়ার হয়ে যাবে। ওকে, আমি আসলে তোমাদের কয়েকটা এক্সাম্পল দিয়ে বোঝাতে চাই বিষয়টি। যেমন ধরো এই সেন্টেন্সটা, if you invite me, right please, I will come. Look, in this sentence we have got two parts or two clauses, তাই না? দুটো অংশ পেয়েছি, একটি হচ্ছে if you invite me, আরেকটি হচ্ছে I will come. এখন আমি যদি এই অংশটাকে বাদ দেই, এই অংশটা ধরো আমি বাদ দিয়ে তোমার সঙ্গে যদি কথা বলি, তাহলে মানেটা কি দাঁড়াচ্ছে? যদি তুমি আমাকে দাওয়াত দাও, কথাটা কি শেষ হলো? অসমাপ্ত কথা এটা। তার মানে এই বেচারা তার অর্থ প্রকাশের জন্য, অর্থ সম্পূর্ণরূপে প্রকাশ করবার জন্য এই পরের অংশটির উপর নির্ভরশীল। তাহলে I will come, আমি আসবো। যদি তুমি আমাকে দাওয়াত দাও আমি আসবো, কি মিলে যাচ্ছে না? তার মানে কি এই অংশটা তার অর্থ প্রকাশের জন্য এই অংশটার উপর নির্ভরশীল। সুতরাং এই অংশটা যে নির্ভরশীল তাকে আমরা কি বলতেছি? Subordinate clause. কি কি ক্লজ? Subordinate clause. আর দেখেন এই অংশটা, এই অংশটার উপর নির্ভর করে এই অর্থ প্রকাশ করছে, তার মানে বুঝে নিতে হবে এই অংশটা আমাদের হচ্ছে principal clause। বুঝতে পেরেছেন? এছাড়াও এটা principal clause কি না এটা বোঝার উপায় হচ্ছে, তুমি এই অংশটা ধরো নাই সেন্টেন্সটা, তোমাকে যদি আমি এমনিই বলি I will come, আমি আসবো, হয়ে গেল তো, আর কোন কথা থাকলো এখানে? অর্থাৎ এখানে কোনো আসক্তি থাকতেছে না বা অসম্পূর্ণ কোনো কথা থাকতেছে না, তাই নাকি? তাহলে বোঝা যাচ্ছে এই অংশটা এই অংশটা ছাড়াও কমপ্লিটলি একটা মিনিং প্রকাশ করতে পারে, কিন্তু এই অংশটি তার অর্থ প্রকাশ করতে পারে না completely without the help of principal clause. ঠিক আছে, এটা হচ্ছে চেনার একটা উপায়। আর এছাড়াও আরেকটা চেনার উপায় বলেছি যে subordinate clause চেনার উপায় হচ্ছে এই যে কনজাংশন গুলো, এগুলো হচ্ছে সাবঅর্ডিনেটিং কনজাংশন। কি ধরনের কনজাংশন? সাবঅর্ডিনেটিং কনজাংশন।
কি আছে স্যার এরকম সাবঅর্ডিনেট?
হ্যাঁ, চমৎকার কথা। সাবঅর্ডিনেটিং কনজাংশন অনেকগুলো রয়েছে। তোমাদেরকে কনজাংশন যখন পড়িয়েছিলাম তখন কিন্তু আমি দিয়েছিলাম চারটা, বেশ কয়েকটা যেগুলো পরিচিত। ফর এক্সাম্পল আমি বলি if, though, although, till, until, so that, হ্যাঁ, অ্যাজ if, as though, এগুলোও কিন্তু আমাদের কি সাবঅর্ডিনেটিং কনজাংশন। এছাড়া ডাব্লিউএইচ ওয়ার্ড যে নয়টা রয়েছে সেগুলোও কিন্তু সাবঅর্ডিনেটিং কনজাংশনের আওতায় পড়ে। ওকে, এছাড়াও আমরা বলতে পারি কি আনলেস, তোমরা পড়েছো না? এখানে দেখো ইফ, এগুলো এগুলো সবগুলো কি Subordinating conjunction. এই কনজাংশন দ্বারা কিন্তু সবসময় একটি সাবঅর্ডিনেট ক্লজ শুরু হবে। সাবঅর্ডিনেট ক্লজ অলওয়েজ, এই কথাটা নোট ডাউন করে নাও please, write subordinate clause clause always, এই কথাটা তোমরা লিখে নাও। A subordinate clause always starts with a subordinating conjunction. দেখো, একটা সাবঅর্ডিনেট ক্লজ সব সময় একটা সাবঅর্ডিনেটিং কনজাংশন দ্বারা শুরু হবে। তাহলে আমি যদি একটা সেন্টেন্সের মধ্যে ফাইন্ড আউট করতে চাই যে সাবঅর্ডিনেট ক্লজ কোনটা, তাহলে আমি যদি সাবঅর্ডিনেট কনজাংশনগুলোর সঙ্গে আমার পরিচয় রাখতে পারি তাহলে এটি আইডেন্টিফাই করা সহজ হয়ে যাবে, তাই না? মিনিং না বুঝেও তখন কিন্তু পসিবল হবে যদি তুমি আসলে সাবঅর্ডিনেটিং কনজাংশন কোনগুলো এই বিষয়টি জানো। বুঝতে পেরেছো এটা? তাহলে আমরা principalclause এবং subordinate clause-এর মধ্যে একটা তফাৎ দেখতে পেলাম বা আমরা আইডেন্টিফাই করবার সুযোগ পেলাম বা জানলাম কিভাবে করতে হয়। চলো আরো একটা এক্সাম্পল দেখি আমরা, কেমন? আমি কিন্তু এটি কমপ্লেক্স সেন্টেন্স লিখেছিলাম, তাই না? আচ্ছা, এবার একটা কম্পাউন্ড সেন্টেন্স লিখবো। যেমন ধরো I went home and met my mom. আমি বাড়ি গিয়েছিলাম এবং আমার মায়ের সঙ্গে দেখা করেছিলাম, তাই না? তোমরা লক্ষ্য করে দেখো I went home, এটা কি একটা principalclause না? কারণ সম্পূর্ণ অর্থ প্রকাশ করতে পারছো, তাই নাকি? আবার দেখেন আই, এখানে আই নাই মানে কি, এখানে কোনো সাবজেক্ট নেই, তার মানে এটাই আমাদের সাবজেক্ট ওই ক্লজেরও, তাই না? তাহলে I met my mom, এটিও একটা কমপ্লিট অর্থ প্রকাশ করতে পারছি, তাই না? তার মানে কি দুটোই সমজাতীয় ক্লজ, অর্থাৎ দুটোই principalclause. দেখো দুটো principalclause কি দ্বারা যুক্ত হয়েছে, এই দেখেন মাঝখানে এটা কি কোঅর্ডিনেটিং কনজাংশন, এটা হচ্ছে কোঅর্ডিনেটিং কনজাংশন। কোঅর্ডিনেটিং কনজাংশন গুলো মনে রাখবার জন্য আমি কি একটা সূত্র দিয়েছিলাম, ফ্যান বয়েজ, তাই না? ফ্যান বয়েজের বাইরেও আছে, বাট ফ্যান বয়েজের মধ্যে যে কয়েকটা আছে এই কয়টা অনেক বহুল ব্যবহৃত, রাইট? তো এই ফ্যান বয়েজের মধ্যে কি এন্ড আছে, তাই না? এন্ড ও বাট ফর, তাই না? কিরে ফ্যান বয়েজ মনে আছে তোমার? গুড। তাহলে দেখো এন্ড দ্বারা যুক্ত দুটো অংশ রয়েছে, তাহলে এখানে ক্লজ কিভাবে আমরা নির্ণয় করবো যে ক্লজ কোন অংশ? ক্লজ হচ্ছে এই যে I went home, এইটা একটা অংশ, এবং এইটা হচ্ছে কোঅর্ডিনেটিং কোঅর্ডিনেট ক্লজ। আবার এন্ড থেকে শুরু করে বাকি অংশ, অর্থাৎ কনজাংশন সমেত অংশ, কনজাংশনটাকে আবার বাদ দেওয়া যাবে না, কনজাংশন সমেত যে সেকেন্ড পার্টটি রয়েছে আমাদের, এইটাও আমাদের কোঅর্ডিনেট ক্লজ। এখানেও কিন্তু দুটো ক্লজ রয়েছে।
এবং এগুলোকে আলাদা করে তুমি বলতে পারবে না যে they are principal clause. Now in this sentence you cannot tell that. তুমি এখন বলতে পারবে না এটা। তুমি এখন কি বলবা, দুটো ক্লজের নাম হয়ে গেল আলাদা, এটাও কোঅর্ডিনেট ক্লজ, এটাও কোঅর্ডিনেট ক্লজ। Principal clause, যেমন আমি আরেকটা সেন্টেন্স তোমাদেরকে এখানে লিখি প্লিজ। আমি প্রথমেই লিখিয়েছিলাম বোধহয় গোয়িং হোম, এই সেন্টেন্সটা আমি লিখেছিলাম going home I met her, এইখানে কিন্তু এইটাই প্রিন্সিপাল ক্লজ, বুঝতে পেরেছেন? এইটাই প্রিন্সিপাল ক্লজ আমাদের, কারণ এখানে তো আর কোনো ক্লজ নেই, আছে কি? এইটা অংশ কি জানো বলেছিলাম আমি তোমাদেরকে, এই অংশটা হচ্ছে phrase, because there is no finite verb. কারণ যদি ফাইনাইট ভার্ব আমরা পাই কোনো একটি অংশে, that is definitely a clause, and without finite verb that is a phrase. যখন ফাইনাইট ভার্ব থাকবে না সেটা হচ্ছে ফ্রেজ, আর যখন ফাইনাইট ভার্ব থাকবে that should be a clause. বুঝতে পেরেছেন? যদিও মডার্ন গ্রামারিয়ান গুলো আসলে আরো অনেক ভিন্ন ভিন্ন কথা বলেছেন যে আসলে ভার্বলেস ক্লজ বলেও তারা বিভিন্ন কথা নিয়ে আসছেন আর কি। তোমরা যদি পিসি দাসের High School English Grammar and Composition এই বইটা দেখো, তাহলে ওখানে কিছু মডার্ন ইংলিশে আসলে কি কি পরিবর্তন আসছে তিনি সেগুলো ডিসকাশন করেছেন। এনিওয়ে, আমরা আজকে আইডেন্টিফাই করলাম এবং জানলাম যে ক্লজ আসলে কি, ক্লজের প্রকারভেদ এবং সেইটা অনুসারে তাদের তফাৎটা। আমি আরেকটু সামারাইজ দিয়ে নিই, কি বলো? ওকে, আমি আবার বলছি, clause is a group of words having a subject and a finite verb, but in some cases we may not get the subject. যেমন আমি একটা সেন্টেন্স তোমাদেরকে বলি, go home, আহ তোমাকে বললাম এটা একটা ইম্পারেটিভ সেন্টেন্স না, এইখানে কি সাবজেক্ট আছে? Omitted, subject is omitted, it should be understood, right? এটা বুঝে নিতে হবে যে এখানে সাবজেক্ট আছে। তো এইখানে তোমাকে সরাসরি আমি দেখাতে পারছি না, but it should be understood. অতএব সবসময় সাবজেক্ট ভিজিবল থাকবে তা কিন্তু নয়। In some cases you may not find that, okay? অথবা আমি শুধুমাত্র আরেকটা সেন্টেন্স আমি তোমাদেরকে লিখে দেখাই। এইখানে দেখো do or die, এখানে কিন্তু দুটো ক্লজ রয়েছে। এটা হচ্ছে ডু, এটা একটা ক্লজ, আর ও ডাই এটা একটা ক্লজ, দুটোই কোঅর্ডিনেট ক্লজ আছে না? আছে কিনা? তাহলে দুটো coordinate clause, we are not getting any kind of subject there, but we can understand there is a subject, right? আমরা বুঝতে পারি যে ওখানে একটা সাবজেক্ট রয়েছে। আচ্ছা, তারপরে আমরা কি পড়লাম যে clauses are of three types. Uh, the first one is principal clause, which is independent because it can express its meaning independently, right? And the second one is subordinate clause, and it is called also a helping clause, right? অথবা আমরা আরেকটা কি বলেছিলাম, dependent clause, তাই না? Because it depends on the principal clause to express its meaning. And the third one is coordinate clause. Coordinate clause are actually Two or more than two similar kinds of clauses, they are connected, actually they are connected with a subordinating conjunction, uh, sorry, coordinating conjunction, তাই না? Coordinating conjunction দ্বারা যুক্ত দুই বা ততোধিক, দুইয়ের অধিকও থাকতে পারে, সাধারণভাবে দুটো আমরা পাবো। তো দুটো ক্লজ যখন কোঅর্ডিনেটিং কনজাংশন দ্বারা যুক্ত হয় তখন তাদের উভয়কেই কোঅর্ডিনেট ক্লজ বলা হয়। Got it? Okay, thank you. No more today.